ভোররাতে অনেকের ঘুম ভাঙার আগেই ভয়াল আগুনে পুড়ে ছাই হয়ে গেল গলাচিপা পৌরসভার কলেজ পাড়া এলাকার দশটি দোকান। শনিবার বারোই এপ্রিল ভোররাত চারটার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মুহূর্তের মধ্যেই পুড়ে যায় একের পর এক দোকান, নিঃস্ব হয়ে পড়েন বহু ক্ষুদ্র ব্যবসায়ীরা। প্রত্যক্ষদর্শীরা জানান, গলাচিপা সরকারি কলেজের পূর্ব দিকে সড়কের পাশে থাকা দোকানগুলোতে হঠাৎ করেই আগুন দেখতে পান স্থানীয়রা। মুহূর্তেই দাউ দাউ করে জ্বলতে থাকে পুরো মার্কেট। এ সময় স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করলেও তা সম্ভব হয়নি। পরে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস খবর দেওয়া হয়। এর পাশাপাশি এগিয়ে আসে সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা। ক্ষতিগ্রস্ত দোকানগুলোর মধ্যে রয়েছে অসীম মিয়ার ফলের দোকান, মিরাজের মুদি মনোহরি, গোপালের সেলুন, আবুল কালাম আকনের ডলফিন কাউন্টার, ইলিয়াস হোসেন, মুজিবুর রহমান ও মনির হোসেনের স্টেশনারি দোকান, নাসির উদ্দিনের খাবারের হোটেল এবং খলিল মিয়ার চায়ের দোকান। স্থানীয়দের ধারণা, অগ্নিকাণ্ডে পঞ্চাশ লাখ টাকারও বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। তবে ভুক্তভোগীদের অভিযোগ, ঘটনার সময় ফায়ার সার্ভিসে ফোন দিলে নম্বর বন্ধ পাওয়া যায় এবং ঘটনাস্থলে পৌঁছাতে দেরি করে ফায়ার সার্ভিস।
পাঁচটা আটে ফোন দিছে একজনে যে এরকমের কলেজ পর আগুন লাগছে।
কটার দিকে?
পাঁচটা আটে, জাস্ট পাঁচটা আটে ফোন দিছে।
সকাল পাঁচটাতে।
হ্যাঁ, সকাল পাঁচটা আটে ফোন দিছে যে কলেজ পর আগুন লাগছে। তো আমি বিশ মিনিটের মধ্যে আসতে আসতে বিশ মিনিট হয়ে গেছে, এসে দেখি কিছু নাই।
এরপরে দুইটা দোকান আমার ভাই ভাড়া দেওয়া।
হ্যাঁ
উৎপত্তি এখান থেকে হইছে, এটা ইনশিওর করছে হচ্ছে এই মাদ্রাসার মাহমুদ ভাইয়ারা আছে, এরা দেখছে। ওরা তো আগে ওঠে নামাজ আদায় করার উদ্দেশ্যে, বা ওরা কোরআন আদায় করে, কোরআন শরীফ পরে চারটা দিকে ওরা ওটা বলছে যে এইখান থেকে আগুন লাগে তারপরে এদিকে গেছে।
হ্যাঁ।
ফায়ার সার্ভিসের আসতে অনেক লেট হয়েছে, আমরা হয়তো তাদের সাথে কানেক্ট করতে পারিনি, আমাদের কাছে আগের একটা নাম্বার ছিল, আমরা ট্রাই করছি সবাই মিলে,
ফজরের আজানের কিছুক্ষণ আগে আগুন লাগছে। আগুন লাগার পরে আসলে এখানে আমাদের সম্ভবত মাদক সপ্তাহে গেছে, এরাই ডাকাডাকি করছে। এরপরে আমাদের যে এখানে এই ঘরের মালিক যে শহীদুল কাকার ছেলে সুজন, এরা আসছে। সাথে সাথে আশপাশে যারা ছিল তারাও আসছে। আমরা প্রাথমিক পর্যায়ে যতটুকু পারছি চেষ্টা করছি, সর্বোচ্চ চেষ্টা করছি। যেই পরে এক তো কাঠের দোকান, আর দ্বিতীয়ত হলো আপনার গ্যাস ছিল ভিতরে। এই গ্যাস কখন আসলে হাতে পানি মেরে আপনার জানেন যে ই করা যায় না, নিয়ন্ত্রণ করা যায় না। আমার বড় ভাই মাসুদুল্লাহ উনিও সাথে সাথে ঢাকাতে ফায়ার সার্ভিসে যোগাযোগ করছে। ওখান থেকে বলছে পাঁচ মিনিট লাগবে, ওখান থেকে হয়তো পাঁচ মিনিটের জায়গায় দশ মিনিট লাগছে, কিন্তু একটু বেশি সময় লাগছে।
একটু বেশি সময় লাগে।
গলাচিপা ফায়ার সার্ভিসের sub station officer Mohammad Kamal Hossain বলেন, খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয়ে থাকতে পারে বলে প্রাথমিক ধারণা। তিনি জানান, পূর্বের নম্বর পরিবর্তন করে নতুন নম্বর দেওয়া হয়েছে গলাচিপা ফায়ার সার্ভিস স্টেশনে।
আমরা চারটা পঞ্চাশে মেসেজ পাইছি ট্রিপল নাইন থেকে। চারটা পঞ্চাশে মেসেজ পাওয়ার সাথে সাথে দ্রুত গতিতে আমরা দুইটি ইউনিট কলেজপাড়া নামক স্থানে আগুনে আসি। আগুনে আসে আমরা সাথে সাথে আগুন নির্বাপন করি। আমাদের ত্রিপল নাইনে যে ফোনটা দিছে ফোনটা দিছে চারটা পঞ্চাশে, ঠিক চারটা পঞ্চাশে আমরা আগুনে রওনা দিই। আমরা তিরিশ সেকেন্ডের ভিতরে মেসেজ পাওয়ার তিরিশ সেকেন্ডের ভিতরে আমরা স্টেশন থেকে আগুনে।
বেরোয়।
এটা সরকার কর্তৃক সারা বাংলাদেশ ব্যাপী, শুধু আমাদের না, এটা সারা বাংলাদেশ ব্যাপী এই নাম্বারটা।
মানে এটা আমাদের না, এটা এই সরকার থেকে ওই মানে একই কোড নাম্বার।